যে হাবিব, উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের কসম করছি। কোন শহর? এখানে মক্কা মুআজ্জামার কথা আলোচনা করা হয়েছে। তো আল্লাহ, পৃথিবীর মধ্যে তো অনেক দেশ আছে, অনেক জায়গা আছে, মক্কা মুআজ্জামার কসম করার পিছনে রহস্য কি, এটার পিছনে কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে সেই রহস্যটি তুলে ধরলেন যে ওয়ান তাহিল্লুম বিহাদাল বালাদ, হাবিব, এই দেশটি, এই মক্কা মুআজ্জামা এখন আর স্বাভাবিক দেশ না, এটা এমন একটা দেশ যেই দেশের মধ্যে আপনার আগমন হয়েছে, আপনার বেলাদাত শরীফ হয়েছে, যেই দেশের মধ্যে আপনার কদম মোবারক পড়েছে, আপনার কদম মোবারক পড়ার বরকতে ওই মক্কা মুআজ্জামা এখন আর স্বাভাবিক নাই, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা হয়ে গেছে, শ্রেষ্ঠ দেশ হয়ে গেছে, শ্রেষ্ঠ শহর হয়ে গেছে। এই জন্য এই শহরের মর্যাদাকে বর্ণনা করতে গিয়ে আমি আল্লাহ আপনার খাতিরে আপনার মর্যাদা তুলে ধরতে গিয়ে ওই শহরের কসম করে ফেলেছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কদম মুবারক পড়েছে, অন্য কিছু তো বাদ, ওনার কদম মুবারক পড়েছে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের কথা এখানে বলেন নাই, তিনি যে কোরআন নিয়ে এসেছেন সেই কোরআনের কথা বলেন নাই, যে ইসলাম নিয়ে এসেছেন সেই ইসলামের কথা বলেন নাই, তিনি যে মেসেজ নিয়ে এই জাতিকে, এই উম্মাকে গুমরাহি থেকে আলোর দিকে নিয়ে যেতে এসেছেন, অন্ধকার থেকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে এসেছেন, মানবতাকে শান্তির দিকে তিনি নিয়ে যেতে এই পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ সেগুলো তো বাদ রাখলেন, ওগুলো তো আছেই, শুধুমাত্র আপনার কদম মোবারক পড়ার বরকতে এই জায়গা আমি আল্লাহর কাছে এত বড় হয়ে গিয়েছে, এই জন্য আমি আল্লাহ ওই জায়গার কসম করে কোরআন নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি মেরাজে, এখানে আল্লাহর হাবিবের যে নৈশ ভ্রমণ, যেটাকে আমরা মেরাজ বলি, এখানে দুইটা সফর হয়েছে। একটা সফরকে বলা হয় ইসরা, আরেকটা সফরকে বলা হয় মেরাজ। ইসরা হচ্ছে মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফরটা হয়েছে, এই সফরকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগতে যে সফরটা হয়েছে, এই সফরকে বলা হয় মেরাজ। তো আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব জগতের সফরের জন্য তিনি যে উঠলেন, আবার তিনি যে সফর শেষ করে নেমে আসলেন, এই যে আল্লাহর হাবিবের উঠা, আল্লাহর হাবিবের নামা, আল্লাহর হাবিবের বরকতময় সফর, আল্লাহর হাবিবের নড়াচড়া, যাওয়া এবং আসা, এটাও আল্লাহর দরবারে এত পছন্দনীয় হয়েছে, সেটার কসম করেও আল্লাহ কোরআন নাজিল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। যে যাকে ভালোবাসে তার কাছে তার সবকিছুই ভালো লাগে, তার নড়াচড়াও ভালো লাগে, তার অবস্থানকে ভালো লাগে, তিনি যেই ঘরে থাকেন ওই ঘরও ভালো লাগে, তিনি যেই বাহনে চড়েন ওই বাহনও ভালো লাগে, তিনি যেই জায়গাগুলো ব্যবহার করেন, যেই পোশাক ব্যবহার করেন ওই পোশাকও ভালো লাগে। বাবা, এটা তো দুনিয়ার প্রেমের কথা। আপনারা লাইলি মজনুর প্রেমের কথা শুনেছেন, শিরি ফরহাদের প্রেমের কথা শুনেছেন। সেই প্রেম বাস্তব হোক কাল্পনিক হোক যাই হোক, এটা ঐতিহাসিকদের মাঝে ডিবেট, সেটা আমাদের আলোচনার বিষয় না। তাদের প্রেমের যে আলোচনা আমরা পড়েছি, একজন আরেকজনের প্রেমের জন্য নিজেকে উৎসর্গ করে দিতেন, একজন আরেকজনের প্রেমের জন্য নিজের জীবনকে শেষ করার জন্য প্রস্তুত ছিলেন। লাইলি মজনু একজন আরেকজনকে খুঁজে পায় না, দৌড়াদৌড়ি করছে একজন আরেকজনের খোঁজে, তো জঙ্গল দিয়ে দৌড়াচ্ছে, একজন নামাজি তিনি নামাজ পড়ছেন, তো তারা তো দৌড়াচ্ছে একজন আরেকজনের খোঁজে, নামাজি নামাজ পড়ছেন, হঠাৎ করে সে দেখে না এখানে যে নামাজি আছে, যাচ্ছে, নামাজির গায়ের সাথে পা লেগেছে, পা লাগার কারণে নামাজির নামাজের মধ্যে ডিস্টার্ব হয়েছে। নামাজি নামাজ ছেড়ে দিয়ে তাকে ধমকাতে আরম্ভ করলেন, তুমি কি দেখো না আমি এখানে নামাজ পড়ি, আমার সাথে তোমার কি এই মেধাটুকু নাই যে নামাজিকে ডিস্টার্ব করা যায় না, তুমি আমাকে ডিস্টার্ব করতে আসছো? তখন তারা বললেন কি জানেন, বলা হলো যে আমি তো আমার প্রেমিকার জন্য, আমার প্রেমিককে খোঁজার জন্য আমি দৌড়াদৌড়ি করছি, আমি আমার প্রেমিকের জন্য পাগল হয়ে গেছি, যার কারণে আমি দেখতে পাচ্ছি না আমার পাশে কি আছে। তো তুমি তোমার রবের সাথে কিসের প্রেম করো, কিসের নামাজ পড়ো? তুমি যদি তোমার রবের সাথে সত্যিকার প্রেম করতে তাহলেও তুমি বুঝতে না এখান দিয়ে কে যায়, তোমার গায়ের সাথে কে পা লাগায়, এটাও তুমি বুঝতে না। বোঝা যাচ্ছে আমার মধ্যে দুনিয়ার প্রেম যেইভাবে আছে, তোমার রবের সাথে আজ পর্যন্ত এইরকম প্রেম তোমার হয় নাই। কারণ রবের প্রেমে যদি তুমি লিপ্ত হয়ে যাও পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমার রবের প্রেম থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। সুবহানাল্লাহ। এইরকম প্রেম থাকা ছাড়া বোঝা যাবে না। হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আঘাত পেয়েছেন, ওনার কদম মোবারকের মধ্যে তীর ঢুকে গেছে। এখন তীর বের করবেন কিভাবে? হাকিমরা, ওই জামানার যারা হাকিম ছিলেন, চিকিৎসক ছিলেন, তারা চেষ্টা করলো না, এই তীর স্বাভাবিকভাবে খোলা যাবে না। ওই সময় তো এত অত্যাধুনিক ব্যবস্থা ছিল না, আপনার ইঞ্জেকশন মেরে এই জায়গাটাকে অবশ করা হবে, তারপরে বের করা হবে। অস্ত্রোপচার করা হতো, তাও কিভাবে? জীবন্ত অবস্থায় তার হুঁশ রেখে অস্ত্রোপচার করতে হতো। এখন সবাই একমত হলো, একটা উপায় আছে, তিনি যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তিনি যখন নামাজে দাঁড়াবেন তখন অস্ত্রোপচার করে ওনার পা থেকে তীর বের করতে হবে। ঠিক হযরত মাওলা আলী শের খোদা তিনি যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, তিনি তো নামাজ পড়ছেন, আর এই সুযোগে যারা অস্ত্রোপচার করেছেন তারা এসে ওনার পা থেকে সেই তীরটাকে বের করে ফেললেন। মাওলা আলী শের খোদা একটু টের পান নাই। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে প্রকৃত প্রেম।
আপনি যার সাথে প্রেম করবেন, যে যার সাথে প্রেম করবে, কি হয়ে যায় এটার কোনো সুযোগ থাকবে না। তো দুনিয়ার প্রেমেই যদি একজন আরেকজনের জন্য সবকিছু দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে প্রেম কত গভীর হবে সেটা বলা দুষ্কর, সেটা বর্ণনা করা যায় না। তো আল্লাহ দুনিয়ার প্রেমের ক্ষেত্রে একজন আরেকজনের সব কিছুকে উল্লেখ করে, আর এটা তো হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে প্রেম। তো এই জন্য আল্লাহ তার হাবিবের যা কিছু ছিল সব কিছুই কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। তার হাবিব উপরে সফরে যাচ্ছে, আবার নিচে নামছে, এই সফরটাও আল্লাহর এত পছন্দ হয়েছে, এজন্য আল্লাহ সূরাতুন নজমের মধ্যে আয়াত তেলাওয়াত করলেন, ওয়ান নাজমি ইদা হাওয়া, ওয়ান নাজমি ইদা হাওয়া। আল্লাহ কোরআনে কারিমে আয়াত তেলাওয়াত করে দিলেন। অর্থ কি দাঁড়ালো? ওয়ান নাজম, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি সালাম তিনি ব্যাখ্যা করছেন। ইমাম জাফর সাদেক তিনি কে? রহমতুল্লিল আলামিনের কলিজার টুকরা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাম, ওনার সন্তান হচ্ছেন ইমাম হুসাইন আলাইহিস সালাম, ওনার সন্তান হচ্ছেন ইমাম আলী জাইনুল আবেদিন আলাইহিস সালাম, ওনার সন্তান হচ্ছেন ইমাম বাকের আলাইহিস সালাম, ইমাম বাকের আলাইহিস সালাম ওনার সন্তান হচ্ছেন ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। মস্ত বড় একজন ইমাম ছিলেন, মস্ত বড় একজন আশিকে রাসূল ছিলেন, ওই জামানার বড় একজন আলেম ছিলেন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই আয়াতের তাফসীর করছেন, যেই তাফসীরটিকে ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার তাফসীর রুহুল মাআনির মধ্যে উল্লেখ করেন যে ওয়ান নাজমি ইদা হাওয়া, যে তাফসীর হচ্ছে নজম, অর্থাৎ নজম হচ্ছে নক্ষত্র, নক্ষত্র যখন ইদা হাওয়া, যখন নিচের দিকে আসে, নক্ষত্র যখন আসে, তো নক্ষত্র তো আসে না, নক্ষত্র তো আকাশে থাকে, নির্দিষ্ট জায়গায় থাকে। এখানে আল্লাহ কার কসম করেছেন? ইমাম জাফর সাদেক বলছেন এখানে নজম হচ্ছে কারণ আমার নূর নবীর নূর তো নক্ষত্র চন্দ্র সূর্য থেকেও আরো বেশি। আমার আল্লাহ ন্যূনতম একটু নূরের বর্ণনা দিতে গিয়ে তিনি বললেন ওয়ান নাজমি ইদা হাওয়া, যে নজম তুল্য নক্ষত্র তুল্য আমার হাবিব যখন আমার সাথে দিদার করে দুনিয়াতে আগমন করছে, আমি আল্লাহ ওই অবস্থাটাকে পছন্দ করে ওই অবস্থার কসম করে কোরআন নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারীমের প্রায় জায়গাতে এত সুন্দর করে উল্লেখ করেছেন। আল্লাহ তার হাবিবের শানকে ফুটিয়ে তুলেছেন। যতই পড়া হয় আল্লাহর হাবিবের শান, যতই কোরআন পড়বেন দেখবেন যে আল্লাহ কত বেশি করে তার হাবিবের আজমতকে, তার হাবিবের শান মানকে উঁচু করেছেন এবং আমাদের কাছে আমাদের জানার জন্য বর্ণনা করে দিয়েছেন।